শেষ জামানায় কিন্তু মুমিন ব্যক্তিদের মধ্যে অনেক মুমিন ব্যক্তির স্বপ্ন কিন্তু সত্য হবে এটাও এসেছে মুমিন ব্যক্তির স্বপ্নও কিন্তু সত্য হবে কোরআনে এমনও দলিল আছে যে কাফেরের স্বপ্নও সত্যি হয়েছে কোন সুরে আছে কে বলতে পারবেন কাফের ব্যক্তির স্বপ্নও সত্যি হয়েছে এমন দলিল কোরআনের কোথায় আছে কে বলতে পারবেন হ্যাঁ সূরা ইউসুফিন আপনার জি আশিক ঠিক আছে মাসা আশিক আশেক ভাইয়ের জন্য আমাদের একটা হাদিয়া থাকবে ইনশাআল্লাহ আপনি আলোচনা শেষে নিয়ে যাবেন তো ইউসুফ আলী সাল্লামের যে ঘটনা ছিল ইউসুফ সেখানে আছে যে অমুসলিম দুজন ব্যক্তির স্বপ্ন সত্য হয়েছে হয় নাই একজন সে বলেছেন আমার মাথায় রুটি রুটি খেয়ে নিচ্ছে পাখি আরেকজন বলেছে আমার হাতে ছিল শারাব এই শরাব আমি পান করাচ্ছি রাজাকে বাচ্ছাকে ইউসুফ আইর ইসলাম বললেন যে পান করাচ্ছে বাচ্ছাকে সে নাজাদ পেয়ে যাবে জেল থেকে আর যার মাথা থেকে রুটি খাওয়া হচ্ছে তাকে শুলদণ্ড দেওয়া হবে ঘটনা সত্য ছিল তো আচ্ছা এখানে এই দুই ব্যক্তি কিন্তু মুসলিম নন তারা কিন্তু অমুসলিম তো যেটা বলছিলাম যে আল্লাহর পক্ষ থেকে মকমিন ব্যক্তিকে সত্য স্বপ্ন দেখানো হতে পারে শেষ জামানে বেশি বেশি হতে পারে তাই যখন ভালো কোনো স্বপ্ন দেখবেন শুক্রিয়া আদায় করবেন আল্লাহর কাছে আর যদি খারাপ কোনো স্বপ্ন দেখেন তাহলে কাউকে বলতে যাবেন না খারাপ স্বপ্ন দেখলে কাউকে বলতে যাবেন না বরং দুরাকত নামাজ পড়ে আল্লাহর কাছে আশ্রয় চাইবেন আল্লাহ আমি খারাপ স্বপ্ন দেখেছি এর থেকে তোমার কাছে আমি আশ্রয় প্রার্থনা করছি পবিত্র কোরআন ক্যারিম সুরা আলী ইম রান এর উনিশ নাম্বার আয়ত আল্লাফাক বলছেন আবদুব্লিশোহিন নজিম ইন দিন আইনদুল্লাহ হিল ইসলাম আল্লাহ রাব্লাহ আল্লাহ নিজে বলছেন যে নিশ্চয়ই আল্লাহর কাছে একমাত্র গ্রহণযোগ্য দিন বা জীবন ব্যবস্থার নাম কি ইসলাম ইসলাম শব্দের অর্থ কি আমরা বলি শান্তি সত্যিকার অর্থে ইসলাম শব্দের অর্থ হচ্ছে আত্মসমর্পণ করা কি করা আত্মসমর্পণ করা যে ব্যক্তি আত্মসমর্পণ করে যে ব্যক্তি ইসলাম পরিপূর্ণরূপে পালন করে তাকে আমরা বলি মুসলিম যে ব্যক্তি ইসলাম পরিপূর্ণরূপে পালন করে তাকে আমরা বলি মুসলিম যেমন এই মুসলিম শব্দের সাথে যে নবীর নাম জড়িত সেটা হলো তিনি হলেন ইব্রাহিম আলিহাল্লাম হজ হাজর পড়ে দেখবেন হুয়াসাম্মা কুমুল মুসলিমিন তিনি তো আমাদের নাম দিয়েছেন মুসলিম এই জাতির নাম দিয়েছেন তিনি আমাদের জাতির পিতা মুসলিম জাতির পিতা তো ইব্রাহিম আলাইহিস ইসলামের ব্যাপারে আল্লাহ পাক বলেন ইয ক্বাল্লাহু রাব্বুহু আসলাম ক্বালা আসলামতু লিরাব্বিল আলামিন যখনই আল্লাহ ইব্রাহিমকে বলতেন আলাইহিস সালাম আত্মসমর্পণ করো ইব্রাহিম আলাইহিস সালাম কোন বিজ্ঞান যুক্তি দর্শন খুঁজতে জেতেন না তিনি বলতেন তুলি লিরাব্বিল আলামিন আমি বিশ্ব বিশ্বজগতের প্রতিপালকের কাছে আত্মসমর্পণ করলাম উদাহরণ দিচ্ছি আল্লাহবুল্লাহ আলমিন ইব্রাহিম আয়ালসাল্লামকে বলেছিলেন স্ত্রী এবং সন্তানকে জনমানব শূন্য কাবা ঘরের পাশে রেখে আসতে ঠিক আছে জানি তো আমরা ইব্রাহিম আল ইসলাম জানতেন সেখানে কোনো মানুষ নেই কোনো পানি নেই কোনো প্রাণীও নেই না খাবার আছে না পানি আছে না কোনো প্রাণী আছে এরপরেও তিনি স্ত্রী এবং সন্তানকে সেখানে রেখে আসলেন আল্লাহ পাককে প্রশ্ন করলেন না কেন রেখে আসব এর পিছনে কারণ কি যুক্তি কি দর্শন কি জিজ্ঞেস করেছেন ইফকাল আলাহ রব্বু আসলিম যখনই আল্লাহ পাক বলেছেন আত্মসমর্পণ করো মেনে নাও তিনি বলেছেন আসলাম তো আমি মেনে নিলাম লি রব্বিল আলমী আল্লাহ রবুল আলমী তাকে বলেছেন যে তোমার সন্তান ছোট হয়তো বয়স হবে দশ বারো বা পনেরো বছর আল্লাহ পাক তাকে বলছেন সন্তানকে জবাই করতে হবে কি করতে হবে জবাই করতে হবে তিনি চলে গেলেন সন্তানকে বললেন ইয়া বুনাই হে আমার সন্তান যার নাম ইসমাঈল আলাইহিস সালাম ইন্নী আরা ফিল মানামি anni azbahuuk আমি আমার স্বপ্নে দেখেছি আমি তোমাকে জবাই করছি কি করছি জবাই করছি আর নবীদের স্বপ্ন কিন্তু ওহী নবীদের স্বপ্ন কি হয় ওহী ওহী মানে কি আল্লাহর পক্ষ থেকে প্রত্যাদেশ আল্লাহর পক্ষ থেকে মেসেজ সবার স্বপ্ন কিন্তু ওহী নয় নবীদের স্বপ্ন কি ওহী ওহি মানে আল্লাহর পক্ষ থেকে জ্ঞান যেটা আল্লাপাক তার বান্দাদের মধ্য থেকে কিছু কিছু বান্দার কাছে পাঠান বাছাইকৃতভাবে কিভাবে পাঠান পাক ফেরেস্তার মাধ্যমে পাঠান নবীদের স্বপ্ন ওহি আর শেষ জামানায় কিন্তু মুমিন ব্যক্তিদের মধ্যে অনেক মুমিন ব্যক্তির স্বপ্ন কিন্তু সত্য হবে এটাও এসেছে মুমিন ব্যক্তির স্বপ্নও কিন্তু সত্য হবে